একটা প্রধান কারণ যেটা আমরা প্রায়ই দেখতেছি যে লো স্টমাক অ্যাসিড, তাহলে আমাদের পেটের এই গ্যাসের একটা অন্যতম কারণ বা পেটের এই ফাঁপা হয়ে থাকে, অ্যাক্টিভেট না হয়, জীবাণুগুলো আমাদের স্টমাক অ্যাসিড কম থাকার কারণে ইন্টেস্টাইনে আসে, তো ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয়, তো এই জায়গাটা একটা সমস্যা তৈরি করে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা আছে তাদের এইটা ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে, তাদের আর অ্যালার্জি থাকে না, কিন্তু প্রথমে ডিটেক্ট করে সেটাকে এলিমিনেট করাটা খুব ইম্পর্টেন্ট। দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় খাচ্ছি তাহলে কিন্তু খাবার হজম হবে না। খাবারের মধ্যে আমরা পানি খাবো না, খাবারের অন্তত আধা ঘন্টা থেকে 45 মিনিটস পরে যে আমরা পানি খাবো, অথবা আধা ঘন্টা আগে পানি খাবো। আমরা যদি এইসব বিষয়গুলো খেয়াল রাখি তাহলে কিন্তু আমরা এই অযাচিত পেটের গ্যাস এবং বদহজম বা ঢেকুর উঠা বা পেট ফাঁপা এই জাতীয় সমস্যা থেকে। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা প্রতিনিয়ত প্রচুর পেশেন্ট পাই যারা ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে পেটের সমস্যা, অর্থাৎ তাদের দীর্ঘদিনের পেটের গ্যাস, গ্যাস কমেই না বা খাবার খেলে পেট ফাঁপা হয়ে থাকে, এই ধরনের কমন প্রবলেমগুলো আমরা ফেস করছি। তো এই জন্য কিছু জেনারেল ইনফরমেশন বা কিছু সচেতনতামূলক ভিডিও আমাদের তৈরি করা দরকার, সেই দৃষ্টিকোণ থেকে আজকের ভিডিওটি। তো একটা প্রধান কারণ যেটা আমরা প্রায়ই দেখতেছি যে লো স্টমাক অ্যাসিড, হ্যাঁ, লো স্টমাক অ্যাসিড নিয়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। তো লো স্টমাক অ্যাসিড যদি কমে যায়, অর্থাৎ পাকস্থলী অ্যাসিড যদি কমে যায়, তাহলে কিন্তু একটা অন্যতম কারণ হচ্ছে পেটে গ্যাস হওয়া। তো এই জায়গাটা কিন্তু আমরা অনেকেই ভুল করি যে আমরা মনে করি যে আমাদের অ্যাসিড বেড়ে গেলে হয়তো বা অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে হয়তো পেটে গ্যাস হয় বা হয়। তো সেটা খুব কম ক্ষেত্রেই হয়, 80% বা আরও বেশি ক্ষেত্রে এখন দেখতেছি যে অ্যাসিড কমে গেলে গ্যাস হয়। কারণ অ্যাসিড কমে গেলে আমাদের প্রোটিনগুলো ঠিকমতো ডাইজেশন হয় না, আমাদের এনজাইমগুলো অ্যাক্টিভেট হয় না, আমাদের বিভিন্ন ব্যাকটেরিয়াগুলো ওভারগ্রোথ করে, এই সমস্যাগুলোর কারণে আমাদের মানে গ্যাস তৈরি করে। হ্যাঁ, তো এই পেটের এই সমস্যার একটা অন্যতম কারণ এই লো স্টমাক অ্যাসিড। সুতরাং এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তো লো স্টমাক অ্যাসিড কীভাবে পরিমাপ করতে হবে সেই রিলেটেড আমার ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার বাসায় বসে একটা ধারণা নিতে পারবেন আপনার স্টমাক অ্যাসিড কম কিনা। আচ্ছা, দ্বিতীয় যে কারণটি বলবো সেটা হচ্ছে গলব্লাডারে বা আমাদের যদি লিভার যদি পোর ফাংশন করে, অর্থাৎ আমাদের পিত্ত যদি ঠিকমতো তৈরি হওয়া বা ঠিকমতো রিলিজ যদি হতে না পারে, তাহলে আমাদের পেটের এই গ্যাসের একটা অন্যতম কারণ বা পেটের এই ফাঁপা হয়ে থাকে। কারণ পিত্তের একটা অন্যতম কাজ হচ্ছে যে আমাদের পেটের গতিটা স্বাভাবিক করা, জীবাণু নাশ করা, ঠিক আছে, এবং মানে ফ্যাট সলিউবল ভিটামিনগুলোকে শরীরে প্রবেশ করতে সাহায্য করা, টক্সিনগুলো শরীর থেকে বের করতে সাহায্য করা। তো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। তো এই জায়গাটা যদি কনস্টিপেশন থাকে বা এই পিত্তের প্রবাহটাও একটা অন্যতম কারণ যে কনস্টিপেশন হওয়ার, তো এই বিষয়টা একটা ইম্পর্টেন্ট রুট কজ যে গলব্লাডার ফাংশন বা লিভার ফাংশন যদি দুর্বল থাকে। এছাড়া আমাদের অনেকের পেটে অযাচিত ব্যাকটেরিয়া মানে খারাপ ব্যাকটেরিয়া ওভারগ্রোথ করে। তো আমরা আমাদের ফল্টি লাইফস্টাইল, তারপরে স্টমাক অ্যাসিড কমে যাওয়া, ঠিকমতো এনজাইম তৈরি হতে না পারা, তো এই কারণে আমাদের এই এনজাইমগুলো অ্যাক্টিভেট না হয়, জীবাণুগুলো আমাদের স্টমাক অ্যাসিড কম থাকার কারণে ইন্টেস্টাইনে আসে, তো ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয়। আমাদের ইন্টেস্টাইনটা ইউজুয়ালি ব্যাকটেরিয়া অনেক কম থাকে, হ্যাঁ, এবং বেশি ব্যাকটেরিয়া থাকবে লার্জ ইন্টেস্টাইন, বৃহদান্ত্রে। কিন্তু যখন ক্ষুদ্রান্তে যখন ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয়ে যাবে, তখন কিন্তু তারা অনেক ফার্মেন্টেশনের মাধ্যমে অনেক গ্যাস তৈরি করবে। সেই গ্যাসটাই কিন্তু আমরা আলটিমেটলি স্টমাক হয়ে আমার উপরের দিকে উঠে আসে। তো এই জায়গাটা একটা সমস্যা তৈরি করে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা আছে তাদের এইটা ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। আচ্ছা, এরপরে যে কারণটি আমরা দেখতেছি সেটা হচ্ছে ক্যান্ডিডা। হ্যাঁ, ক্যান্ডিডা এক ধরনের ছত্রাক। তো এই ক্যান্ডিডা ওভারগ্রোথ হয়। তো ক্যান্ডিডা ওভারগ্রোথ হলে তারা একটা বায়োফিল্ম তৈরি করে এবং তারা সেখানে বিভিন্ন মাইকোটক্সিন তৈরি করে এবং টোটাল এনভায়রনমেন্টটা নষ্ট করে দেয়। তো এটার একটা অন্যতম রুট কজ হচ্ছে, কারণ হচ্ছে যে আমাদের ইমিউনিটি যদি কমে যায়, আমরা যদি আমাদের ইমিউনিটি কমে যায়, অনেক সময় ভিটামিন ডি ঘাটতি হয়, তারপরে আমরা যারা খুব প্রসেস কার্বোহাইড্রেট খাই বা হাই সুগার কন্টেন্ট খাবার খাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডা ওভারগ্রোথ হয়। হ্যাঁ, বা ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের আছে দীর্ঘদিন, তখন এই ক্যান্ডিডা ওভারগ্রোথ হলে যেটা হয়, তখন এই পেটে গ্যাস হওয়ার প্রবণতাটা বা হজম শক্তি কমে যাওয়াটা সমস্যা আমরা পাই। এছাড়া যাদের ফুড সেন্সিটিভিটি, বিভিন্ন ধরনের খাবারে ফুড সেন্সিটিভিটি অর্থাৎ খাবারের প্রতি তাদের একটা রিয়াকশন দেখা যায়, তো সেই রিয়াকশনের কারণেও পেটে গ্যাস হয় এবং সমস্যা হয়। তো এটার জন্য আমরা ফুড অ্যালার্জি প্যানেল টেস্ট করি, কার কোন খাবারে অ্যালার্জি সেটা আমরা বুঝে নিতে পারি। তো আমাদের এখানে আমাদের সেন্টারে ল্যাব টেস্ট চালু হয়েছে, তো বিশ্বমানের টেস্টগুলো হচ্ছে। তো ফুড অ্যালার্জি টেস্ট আমরা করে নিই আগেই, যাদের এই ধরনের সমস্যা আছে, তো করে আমরা টার্গেটেড ফুডগুলোকে আমরা টার্গেট করে নিয়ে তারপর পেশেন্টকে সেই ডায়েটটা এলিমিনেট করা হয়, বাদ দেওয়া হয় কিছুটা সময়ের জন্য। পরবর্তীতে যখন স্টমাক অ্যাসিডটা ভালো হয়, এনজাইম অ্যাক্টিভিটি বাড়ে, ন্যাচারাল মানে উপকারী ব্যাকটেরিয়াগুলো আবার যখন গাটে চলে আসে, ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে, তখন আস্তে আস্তে আবার সেই খাবারগুলো দেখা যায় তাদের আর অ্যালার্জি থাকে না। কিন্তু প্রথমে ডিটেক্ট করে সেটাকে এলিমিনেট করাটা খুব ইম্পর্টেন্ট। এখন আমরা গ্যাসটা কমাতে পারি কিভাবে, ঠিক আছে? এটা ন্যাচারাল একটা গাইডলাইন দিই, এই গাইডলাইন ফলো করেই অনেকে আশা করি অনেক উপকার পেয়ে যাবেন। তো খাবারের খাওয়ার একটা পদ্ধতি আছে। আমরা অনেক সময় খুব গোগ্রাসে খাই বা খুব দ্রুত খাই, তো সেটা না করে আমাদের খাবারগুলো ভালো মতো চিবিয়ে খেতে হবে, স্লোলি খেতে হবে, খাবারের প্রতি মনোযোগ দিতে হবে, ঠিক আছে? তো সবচেয়ে ভালো হয় খাবারের আগে একটু ব্রিদিং এক্সারসাইজ করে নিলে আমার প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা বাড়ে, তখন খাবারগুলো ডাইজেশন হয় ভালো। তো খাবার খাওয়ার সময় যদি আমরা অন্যমনস্ক থাকি, তখন আমাদের সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়ে, বা আমরা কোনো এক্সাইটেড কোনো কিছু দেখছি বা হয়তো কোনো একটা এক্সাইটেড কোনো খেলা দেখতেছি বা কোনো মানে খুব দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় খাচ্ছি, তাহলে কিন্তু খাবার হজম হবে না। এবং খাবার চিবিয়ে খেতে হবে যেন এনজাইমগুলো ঠিক মতো মানে মুখ থেকেই এনজাইমগুলো নিঃসৃত হয় এবং সেটার জন্য খাবারের সাথে ভালো মিশে খাবারকে ডাইজেশন করতে সাহায্য করে। তো এই জায়গাটা ইম্পর্টেন্ট। আর খাবারের টাইমিংটা ইম্পর্টেন্ট। রাতের খাবারটা একটু আর্লি শেষ করা উচিত। আমি সাধারণত বলি যে 6টা, 7টা, 7:30, 8টার মধ্যে শেষ করে দেওয়া, সকালে 10টার পরে যে খাওয়া, ঠিক আছে? আর একটু ফাস্টিং এর অভ্যাস করা, তো রেগুলার ফাস্টিং এ যেন থাকে, এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। আর প্রচুর পানি খেতে হবে এবং আমাদের যেটা হচ্ছে যে খাবারের মধ্যে আমরা পানি খাবো না, খাবারের অন্তত আধা ঘন্টা থেকে 45 মিনিটস পরে যে আমরা পানি খাবো, অথবা আধা ঘন্টা আগে পানি খাবো। খাবারের মধ্যে পানি খেলে যেটা হয় সেটা হচ্ছে আমার এই এনজাইমগুলো ডাইলুটেড হয়ে যায়, পাতলা হয়ে যায়, অ্যাসিডগুলো পাতলা হয়ে যায়, তখন কিন্তু আবার হজমের সমস্যা হয়। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের যেটা বললাম যে ফুড সেন্সিটিভিটি টেস্টের মাধ্যমে বা যার যে খাবারে ফুড সেন্সিটিভিটি আছে সেটা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা, তারপরে সেটাকে আস্তে আস্তে স্টমাক ইন্ট্রোডিউস করা, ঠিক আছে। তারপরে হচ্ছে স্টমাক অ্যাসিডটাকে বাড়াতে হবে। তো স্টমাক অ্যাসিড বাড়াতে গেলে আমাদের প্রসেস কার্বোহাইড্রেট বন্ধ করতে হবে। আমাদেরকে অনেক সময় এই যে অ্যাপেল সিডার ভিনেগারের কথা বলি, অ্যাপেল সিডার ভিনেগারটা, লেবু পানি বা তিতা জাতীয় ভেজিটেবল, হ্যাঁ, সেগুলো আমরা খেতে পারি, বা বিটেইন, যেটা বিটেইন কন্টেইনিং যে ভেজিটেবলগুলো আছে সেগুলো আমরা খেতে পারি। তো খেলে আমরা এই অ্যাসিডটা বাড়বে, অ্যাসিডটা বাড়লেই আমাদের এই গ্যাসটা কমে আসবে। আর বিভিন্ন ডাইজেস্টিভ এনজাইম আমরা ব্যবহার করি, সেটা অ্যানিম্যাল সোর্স থেকে আসতে পারে, সেটা প্ল্যান্ট সোর্স থেকে আসতে পারে, অনেক সময় পাইনাপেল, পাপা, অ্যাভোকাডো, তারপরে বিভিন্ন মানে অ্যানিম্যাল সোর্স থেকে আসে, সেগুলো আমাদের এই সাময়িক সময়ের জন্য এনজাইমের ব্যালেন্স ঠিক করতে সাহায্য করে। অনেক উপকারী প্রোবায়োটিক আছে, সেই প্রোবায়োটিকগুলো আমাদের হেল্প করে to restore the gut microbiome. R carminative, বিভিন্ন কার্মিনেটিভ আছে। কার্মিনেটিভ মানে হচ্ছে এই গ্যাস বা অ্যান্টি ফ্লাটুলেন্ট কিছু হার্বস আছে, যেগুলো আমরা মানে হাজার বছর ধরে ব্যবহার করছি বা আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমাদের রান্নাঘরে এটা থাকে, যেমন পুদিনা পাতা, আদা, তারপর হচ্ছে আমাদের মৌরি, ঠিক আছে, ধনিয়া, হ্যাঁ, জিরা, এই উপাদানগুলো গ্যাস কমাতে সাহায্য করে। তো সেগুলো আসলে আমরা অনেকে চা করে খেতে পারি, যেটা হার্বাল চা নামে পাওয়া যায়, বা বিভিন্ন সাপ্লিমেন্টের মধ্যে সেগুলো বিভিন্ন ডোজে চিকিৎসক যারা ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করেন তারা দেন। এছাড়া আমাদের রান্নাবান্নাতে আমরা এটা ব্যবহার করতে পারি তরি তরকারিতে, সেখানে আমরা হেল্প পাই। আর আমাদের ম্যাগনেসিয়াম খুব ইম্পর্টেন্ট, ম্যাগনেসিয়াম, ভিটামিন B1, এগুলো হচ্ছে আমাদের এই গাটের হেলথকে বা গাট মানে গ্যাস কমাতে সাহায্য করে। তো এই হচ্ছে বিষয়। তো সুতরাং আমাদের এই স্বাস্থ্যটা আমরা যদি এইসব বিষয়গুলো খেয়াল রাখি, তাহলে কিন্তু আমরা এই অযাচিত পেটের গ্যাস এবং বদহজম বা ঢেকুর উঠা বা পেট ফাঁপা এই জাতীয় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। তো যাই হোক, আজকের মেসেজটি আশা করি আপনাদের উপকারে লাগবে। তো এরকম প্রতিনিয়ত আমরা আপনাদের সুবিধার্থে বা আপনাদের জন্যই আমরা বিভিন্ন হেলথ টিপস নিয়ে হাজির হব। তো আমাদের চ্যানেল সাথেই থাকুন, আর আমাদের ওয়েবসাইটটি আপনারা নিয়মিত ভিজিট করুন, সেখানে অনেক ইনফরমেশন আপনারা পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।